আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোন পদের জন্য কীরকম বেতন এবং যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রথম যে পদটি রয়েছে পদের নাম হাউস প্যারেন্ট কাম টিচার, অস্থায়ী রাজস্ব পদে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। বেতন প্রতি মাসে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ bachelor of special education degree pass থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে ব্রেইল পদ্ধতিতে কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই কিন্তু এই পদের জন্য আবেদন করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অনুমোদিত যে কোনো শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রণ গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এই পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে ফিল্ড সুপারভাইজার, স্থায়ী রাজস্ব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা ফিল্ড সুপারভাইজার পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করার সুযোগ পাবেন। এছাড়াও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই পদের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাবেন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী পদে জনবল নিয়োগ প্রদান করা হবে স্থায়ী রাজস্বভাবে। এই পদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত যাদের এইচএসসি পাস রয়েছে তারা অবশ্যই ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করার সুযোগ পাবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে প্রতিটি পদের জন্য যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে তারা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মূলত এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, যেমন কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, type ইত্যাদি। সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট অবশ্যই উত্তীর্ণ হতে হবে।
ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক, স্থায়ী রাজস্বভাবে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাস থাকলে এই পদে আবেদন করার সুযোগ রয়েছে, তবে হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এই পদে আবেদন করার সুযোগ নেই, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা ইতিপূর্বে যে পদগুলো রয়েছে এগুলোতে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে দেখতে পারতেছেন অফিস সহকারী স্থায়ী রাজস্ব, এই পদের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারটি কিন্তু গত বছরের সার্কুলার, এখন পর্যন্ত এই সার্কুলারটি প্রকাশিত হয়নি। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলারে মূলত সমাজসেবা অধিদপ্তর সার্কুলার পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই সার্কুলার দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।